বাংলাদেশের দূর পাহাড়ঘেরা এলাকায় ছিল একটি ছোট গ্রাম, শান্তিপুর। নাম যেমন, পরিবেশও তেমনি শান্ত, সবুজে ঘেরা। গ্রামের মাঝাখানে ছিল একটি ছোট পুকুর, যেখানে বিকেল হলেই বাচ্চারা হেঁটে গিয়ে গোসল করত আর নারীরা কলসিতে পানি ভরত। শান্তিপুরের মানুষগুলো ছিল খুব আন্তরিক ও পরস্পরের সাথে মিলেমিশে চলা লোক। কারো বাড়িতে কোনো দুঃখ এলে পুরো গ্রাম পাশে দাঁড়াত। কোনো বিয়ে বা উৎসব হলে সবাই মিলে আনন্দ করত। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ ছিলেন হাজি করিম সাহেব। তিনি সবাইকে উপদেশ দিতেন, এই গ্রাম আমাদের মা, একে ভালোবাসো, রক্ষা করো। গ্রামের বেশিরভাগ পুরুষ কৃষক আর নারীরা গৃহস্থালির কাজ করতেন। জমিতে ধান, পাট আর সরিষা ফলানো হতো। বর্ষাকালে নদী ভরে যেত আর গ্রামের চারপাশটা যেন একটি ছোট দ্বীপ হয়ে উঠত। বাচ্চারা নৌকা করে স্কুলে যেত, অনেকেই তখন আনন্দে গান গাইত। নৌকায় বসে চলে গো ভাই শান্তিপুরের পথ, মেঘের ছায়া জড়িয়ে।